হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আমার কিছু সফট টয়েস আর কিছু এমনি টয়েস আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আগে প্রথমে আমার আমার এমনি টয়েসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। এই যে আমার একটা
এটা কি জাদুর ছড়ি?
জাদুর ছাড়ি, এটা আমার দাদু আমাকে মেলা দিয়ে কিনে দিয়েছিল, কালী পুজোর মেলা দিয়ে,
মেলা থেকে।
মেলা থেকে। আর এই একটা কিনে দিয়েছিল কালী। এই যে আর একটা টয়েস আমার, তা চলে, এটা ব্যাটারি লাগানো আছে,
টেলিফোন টেলিফোন টেলিফোন
টেলিফোন, তা চলে। আর এই একটা আমার বারবি, যে আর একটা আমার বারবি, এটা আমার মামার বার্থডেতে দিয়েছিল, এটা আমি বের করে খেলি, আবার ঢুকিয়ে দিই। যে
বল খেলি, বল এটা নিয়ে খেলি।
এটা নিয়ে আমি খেলি, তাই জন্য এটা খোলা। এবার আমি আমার সফট টয়েসগুলো দেখাবো, ছোটো টাকা নিয়ে। এই যে আমার
নাম বল।
খরগোশ,
এ ওই ওই দেখা যাচ্ছে না।
এই যে আমার খরগোশ, এই একটা টেডি বিয়ার, এটা আমার
বল জন্মদিনে পেয়েছি।
এটা আমার জন্মদিনে বার্থডেতে পেয়েছিলাম আমি। এই একটা সফট টয়েস, আরও একটা আছে, এটাই এই একটা, এটা অনেকটাই লম্বা। আর এই একটা, এটা বড়, সব থেকে বড়। আমার টয়েসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।